সুপ্রভাত কলকাতা, রেডিও ভেনামে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের জীবনে যে দামি জিনিসগুলো আছে সেগুলোকে আমরা খুব যত্নে রাখি, তাই না? কিন্তু এটাও ঠিক, দামি জিনিসগুলোই বোধহয় খুব সহজে হারিয়ে যায়। আজ বলবো সেই দামি জিনিসগুলোর কথা। সম্পর্ক। হ্যাঁ, সম্পর্কগুলোই আমাদের জীবনের সব থেকে দামি জিনিস, যা প্রতিনিয়ত যত্ন করে আমরা লালন পালন করি। সব সম্পর্কের মধ্যে একটা দায়িত্ব, সোহাগ, প্রেম, স্নেহ থাকে। যেমন মায়ের সঙ্গে সম্পর্কে যে স্নেহ আছে, সেই স্নেহ আর পৃথিবীর কোথাও নেই। তেমন বাবার মতো করে সম্পর্কের দায়িত্ববোধ হয়তো আর কেউ শেখাতে পারে না। ভাইয়ের সাথে দিদির খুনসুটিটা আবার খুব আলাদা একটা দৃষ্টান্ত দেখায়, কারণ এই সম্পর্কে থাকে অনেক আদর, রাগ, ঝগড়া, কখনো কখনো তো মারামারিও হয়। তবে ভাই বোনের ভালোবাসায় কোনো খামতি থাকে না। আবার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর সম্পর্কতে যে মিষ্টতাটা থাকে, সেই সম্পর্কটা আর কোথাও পাবে না। অনেক রাগ, অনেক ঝগড়া, অনেক কান্নাকাটি, কিন্তু তাও শেষে একসাথে থেকে যাওয়া। একটা মাত্র শব্দ, পরিবার। হ্যাঁ, এটা সব থেকে বড় একটা সম্পর্ক। এই সম্পর্কের বাঁধন থেকে বেরোনো সহজ না। এটাকেই হয়তো বলে বাঁধনবিহীন যে বাঁধন। এই দামি শব্দের মান কোনোভাবে যেন ফিকে না হয়ে যায়। যত্নে থাকুক, আদরে থাকুক এই বাঁধনবিহীন মুক্ত সম্পর্কগুলো। ওই যে শক্তি চট্টোপাধ্যায় বলেছিলেন না, দুনিয়াটা এই সম্পর্কেই তো টিকে আছে। তবে মাফ করবেন বাবুজি, এই সম্পর্কটা বিক্রির জন্য নয়, এর কোনো দাম দিতে পারবেন না। আর যেদিন এটাও বিক্রি হয়ে যাবে, সেদিন দুনিয়াটা উজাড় হয়ে যাবে। সব সম্পর্কগুলো অটুট থাকুক, ভালো থাকুক আমার শহর, ভালো থাকো তোমরা। সঙ্গে আছি Radio Venum, জেগে ওঠো কলকাতা।